অব্দি গিয়ে আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য মামলা লড়ে মামলা জিতে 100 দিনের কাজ চালু করালেন, কিন্তু তারপরও সেই কাজ চালু হয়েছে, বাংলার বাকি জেলাগুলোর জন্য চালু হয়েছে। মালদা, দার্জিলিং, পূর্ব বর্ধমান, হুগলি 4টে জেলায় আজ অব্দি 100 দিনের কাজ চালু হয়নি। কেন চালু হয়নি? আপনারা জানেন, এই 4টে জেলার জন্য রাজ্যের সরকারকে কেন্দ্রের সরকার থেকে ফাইন করা হয়েছে, কোটি কোটি টাকা ফাইন করা হয়েছে। এমন দুর্নীতি হয়েছে এই মালদা জেলা 100 দিনের কাজ নিয়ে, এমন দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা ফাইন করা হয়েছে। একটা মুখ থেকে একটা উচ্চবাচ্য না করে সেই ফাইন মিটিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। কেন? আমার আপনার ট্যাক্সের টাকায়, মালদার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সেই ফাইন দিয়েছেন মমতা ব্যানার্জি। কেন? মালদার সাধারণ মানুষ, এই হরিশ্চন্দ্রপুরের ভগবানগোলার, এদিকে মানিকচকের, ওদিকে শামসি, রতুয়ার, গাজলের, চাঁচলের, ইংলিশ বাজারের যে সাধারণ মানুষ আছে মালদার, সাধারণ মানুষ চুরি করেছিল। মালদার সাধারণ মানুষ 100 দিনের টাকা চুরি করেছে। চুরি তো করেছে ওই রহিম বক্সি আর সাবিনা ইয়াসমিনের মতো চোরগুলো চুরি করেছে। ওই চোরগুলোর কাছ থেকে পয়সা আদায় না করে চোরগুলো চুরির টাকা ভোগ করছে পায়ের ওপর পা তুলে, আর সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে ফাইন দিতে হয়েছে 100 দিনের, তারপরে মালদায় কাজ চালু হয়নি আজ অব্দি। এটা সেটিং না তো কোনটাকে সেটিং বলে বলুন তো? এইটা বোঝাপড়া নয় তো কোনটাকে বোঝাপড়া বলে? তৃণমূল চুরি করেছে, তৃণমূলের সরকার সেই চুরির বিহিত করবে আমরা আশা করি না। তৃণমূল চুরি করেছে, তৃণমূলের পুলিশ সেই চুরির বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমরা আশা করি না। কিন্তু আমরা কি এইটা আশা করতে পারতাম না? বিজেপি মুখে এত বড় বড় কথা বলে, 100 দিনের কাজের আইনে এই সুযোগ রয়েছে। কেন্দ্রের সরকার সরাসরি যেখানে যেখানে দুর্নীতি পাওয়া গেছে সেইখানে সেখানে এফআইআর করে সেখানে সেখানে গ্রেপ্তার করাতে পারে কেন্দ্রের সরকার। আজকে কেন্দ্রের টিম এসে মালদায় ঘুরে ঘুরে এই হরিশ্চন্দ্রপুর, গাজল, চাঁচল, মালতীপুর এই সমস্ত এলাকা ঘুরে ঘুরে আপনাদের এলাকায় কোথায় কোথায় 100 দিনের কাজের টাকা চুরি হয়েছে নিজেরা হাতে কলমে এখান থেকে প্রমাণ নিয়ে গেছে। হাতে কলমে প্রমাণ নিয়ে গিয়ে ওরা ওখানে ফাইন করেছে। কেন্দ্রের সরকারের কাছে সে প্রমাণ আছে, তারপরও কেন্দ্রের সরকার তাই নিয়ে একটা এফআইআর না করে মাঝখান থেকে এখানকার সাধারণ মানুষের জন্য টাকাটা বন্ধ করে দিল, কাজ বন্ধ করে দিল। বছরের পর বছর আজ কাজ বন্ধ হয়ে পড়ে আছে। এইটা যদি সেটিং না হয়, এটা যদি বোঝাপড়া না হয়, তাহলে কোনটাকে বোঝাপড়া বলে? আমরা বলছি এই নিয়ে হাপিত্যেশ করা যায়, এই নিয়ে বলা যায়, আমরা দিনের পর দিন বলে যেতে পারি যে কদিন এটা রয়েছে এই চুরি বন্ধ হবে না। তাই আমরা বলছি আমাদের পাশে দাঁড়ান, বামপন্থীদের পাশে দাঁড়ান। এখানে পঞ্চায়েত সমিতিতে আমরা জিতেছি, হরিশ্চন্দ্রপুর একের একটার পর একটা এলাকায় পঞ্চায়েত আমরা জিতেছি। যেখানে যেখানে আমরা জিতেছি, যেখানে কংগ্রেসের সঙ্গে জোট করে আমরা পঞ্চায়েত সমিতি চালাচ্ছি, যেখানে যেখানে আমরা মাথা উঁচু করে বলতে পারি, 10টা কাজ করতে পারছি আর দুটো কাজ করতে পারছি না, কিন্তু এমন একজন মানুষ নেই যিনি হাত তুলে বলতে পারবেন ওখানে কোনো পঞ্চায়েতে কোনো কাজ করানোর জন্য, বাড়ি তৈরির লিস্টে নাম তোলার জন্য, আর পাঁচটা কাজ করানোর জন্য কোনোদিন আমাদের কোনো মেম্বারকে একটা নয়া পয়সা ঘুষ দিতে হচ্ছে, পয়সা খাওয়াতে হচ্ছে, মাথা উঁচু করে আমরা বলতে পারি। আজকে মালদা 100 দিনের কাজ হচ্ছে না, কিন্তু আজ না হোক কাল এই কাজকে আবার চালু করাতেই হবে। তার জন্য যে লড়াই আমাদের করতে হয় আমরা করবো। এই লড়াই আমরা করেছি, বাকি জায়গায় চালু করিয়েছি, যেখানে এখনো চালু হয়নি চালু করাতেই হবে। কিন্তু তারপরে তো তৃণমূলের সেই চুরি, সেই লুটতরাজি আবার চলবে। বামপন্থীদেরকে জেতান, বামপন্থীদেরকে শক্তিশালী করুন। যদি হরিশ্চন্দ্রপুরের মাটিতে লাল পতাকা ওড়ে, কারো বাপের ক্ষমতা।